রাধারানী বলতে আমরা বুঝি আয়ান ঘোষের স্ত্রী আর লুকিয়ে লুকিয়ে কৃষ্ণের সঙ্গে প্রেম করে। রাধারানী বলতে আমরা এতটুকু বুঝি বাবা, যে আয়ান ঘোষের স্ত্রী আর লুকিয়ে লুকিয়ে কার সঙ্গে প্রেম করে? এটা কথা বলেন মায়েরা, রাধারানী কার লগে প্রেম করে গো? কার লগে? কৃষ্ণের লগে। কোন ধরনের প্রেম করে? পরক্রিয়া আছে। যদি একজনের স্ত্রী সাক্ষাৎ থাকা সত্ত্বেও অন্যজনের সঙ্গে প্রেম করে লুকিয়ে লুকিয়ে, লুকিয়ে লুকিয়ে প্রেম করলে আমরা কি বলি তাকে? যাকে বলি আমরা পরক্রিয়া। নিজের স্ত্রী সাক্ষাৎ সত্ত্বেও যদি আমরা অন্য স্ত্রীর সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলি, বলে না অনেক সময় মোবাইল ফোনে লুকিয়ে লুকিয়ে কথা, তাকে কি বলা যায়? পরক্রিয়া। এখন পরক্রিয়া বলতে শুধু অন্য স্ত্রীর সঙ্গে প্রেম করলে বলা যায় না, বলা হয় না। যদি অন্যের মেয়ের সঙ্গে যদি এমন করে লুকিয়ে লুকিয়ে যদি কেউ কথা বলে, তাকে কিন্তু পরক্রিয়া বলে। হরিবল জয় রাধে। যতদিন পর্যন্ত আপনার স্ত্রী হবে না ততদিন পর্যন্ত ভালোবাসার নামে যে আমরা কথা বলি তাকে কিন্তু পরক্রিয়া বলেনি। তাই করে হরিবল জয় রাধে। এখন আমার কথা হলো বাবা যে রাধারানী কিন্তু স্বামী আছে গো অমায়েরা, রাধারানী কিন্তু স্বামী আছে। রাধারানীর স্বামীর নাম কি? আয়ান ঘোষ। লক্ষ্য করুন। এখন আমার কথা হলো রাধারানী তো স্বামী আছে, আবার কৃষ্ণের স্ত্রী আছে। ওই যে রুক্মিণী সত্যভামা, ওরা হলো আমার কৃষ্ণের স্ত্রী। এখন ওইদিকে কৃষ্ণের স্ত্রী আছে, আবার ওইদিকে রাধারানীর স্বামীও আছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে আমার কৃষ্ণের সঙ্গে প্রেম করে। তার কারণ কি বল? এই যে লুকিয়ে লুকিয়ে যে কৃষ্ণের সঙ্গে প্রেম করছে রাধারানী, এখন আসতে মায়েরা, এই রাধারানীর পূর্বজন্মে কে ছিলেন গো? রাধারানী এর আগের জন্মে কে ছিলেন? রাধারানী আগের জন্মে কে ছিলেন? রামচন্দ্রের স্ত্রী ছিলেন, নাম কি ছিল? সীতা। এর আগের জন্মে কে ছিলেন রাধারানী? এর আগের জন্মে লক্ষ্মী, নারায়ণের স্ত্রী। এখন আমার কথা হলো মায়েরা, যে নারায়ণ ভগবান তিন যুগে রাধারানীকে স্ত্রী রূপে লাভ করলেন, আর এক যুগে হয়ে গেল অন্যজনের স্ত্রী, মানে আয়ান ঘোষের স্ত্রী। তার কারণ কি? তিন যুগে ছিল রাধারানী ভগবানের স্ত্রী, আর এক যুগে হয়ে গেল আমার অন্যজনের স্ত্রী, মানে আয়ান ঘোষের স্ত্রী। তার কারণ কি বাবা? তার কিন্তু কারণ আছে। তার কারণ হলো মায়েরা লক্ষ্য করুন, ভগবানকে যদি ভক্ত ডাকে, ভগবানকে যদি ভক্ত মন প্রাণ দেহ যৌবন সবকিছু উজাড় করে ভগবানকে ডাকে, তাহলে ভগবান কিন্তু ভক্তের কাছে ধরা পড়ে যায়। তাই করে আর ভক্তের কাছে যদি ভগবান ধরা পড়ে যায়, ভগবানের অমূল্য সম্পদ যেটি আছে, সে কিন্তু এখনো স্ত্রী দিতে চায়নি গো। কোনো কিছুর বিনিময়ে কেউ কিন্তু এখনো স্ত্রী দান করেনি বাবা। তাইলে ভগবান কেন দিলেন তার স্ত্রীকে? লক্ষ্য করো, দিতে বাধ্য কেন? এই যে আয়ান ঘোষ, যার কথা আমরা বলছি, পূর্বজন্মে কে ছিল? আয়ান ঘোষ পূর্বজন্মে ছিল অবমন্যু। অবমন্যু বলতে এই মহাভারতের অবমন্যু নয়, অবমন্যু নামে একজন মুনি ছিলেন, যিনি 7 জনম তপস্যা করেছিলেন। কেন? ভগবানের পত্নীকে পত্নী রূপে লাভ করিবার জন্য। হরিবল। এক জনম, দুই জনম, তিন জনম তপস্যা করলেন। ভগবান এসে বলছে, বাবা তুমি কি চাও? এত বড় কঠোর সাধনা আরম্ভ করলে, যার জন্য আমি না এসে পারলাম না, তুমি কি চাও? বলছে, প্রভু আমি আপনার স্ত্রীকে আমার স্ত্রী রূপে লাভ করতে চাই। ভগবান বলছে, বাবা ওটি আমি পারবো না। তুমি বৈকুণ্ঠ চাও, আমার কাছে স্বর্গ চাও, টাকা চাও, পয়সা চাও, বাড়ি চাও, গাড়ি চাও, আমরা কি চাই বাবা? ভগবানের কাছে কি চাই? মামাইরা, ভগবানের কাছে আমরা কি তা চাই? বাড়ি গাড়ি তো চাই, টাকা পয়সা ধন সম্পদ তো চাই। ভগবানের স্ত্রী আমরা কেউ চাই না, কেউ তো চাই না। এখন অবমন্যু বলছে, না প্রভু, আমি বৈকুণ্ঠ চাই না, আমি স্বর্গ চাই না, আমি নরকও চাই না, আমি পাতালও চাই না, টাকাও চাই না, পয়সাও চাই না, আমি বাড়ি গাড়ি কিছু চাই না। আমি চাই আপনার স্ত্রীকে যেন আমি আমার স্ত্রী রূপে আমি লাভ করতে পারি। ভগবান বলছে, বাবা ওটি আমি পারবো না, ওগুলো আমার দ্বারা সম্ভব নয়, অসম্ভব, আমি পারবো না। এই কথা বলে ভগবান চলে গেলেন।